সালাম আলাইকুম, আমি আবু বকর, আবারও আবু বকর ব্লগের পক্ষ থেকে আরেকটা নতুন গাড়ির রিভিউ নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। তো আজকে গাড়ি থাকছে হলো আমার সামনে যে গাড়িটা দেখতে পাচ্ছেন, এটা হলো আপনার KR42, KR42 original নিচে ফ্লোরে। অনেক ভাই কমেন্ট বক্সে বলেন যে ভাই কয় KR42 দেখান, সে বেতার জন্য আবারও নিয়ে আসলাম একটা অরিজিনাল নিচে ফ্লোরে KR42, আপনার অরিজিনাল নিচে ফ্লোর হাইরুপ। আপনার চাকাগুলো দেখেন মাশাআল্লাহ, চাকাগুলো ফ্রেশ আছে। একটু ব্যাক সাইডটা একটু দেখায় দিই আমাদের এই KR42 গাড়িটা। এই হলো ব্যাক সাইড, ঢাকা মেট্রো চ 13 43 94। আচ্ছা, সামনের গ্লাসটা চেঞ্জ হয়েছে কিন্তু ব্যাক গ্লাসটা এখন অরিজিনাল অবস্থা আছে। আপনার চারের মডেল, নয় রেজিস্ট্রেশন, পেপার পাবেন হলো আপনার 25 25, পেপার পাবেন 25 25, ফুললি ফ্রেশ কন্ডিশন আছে আপনার, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই। তো যাদের একটু বাজেট কম, যে বাইরে চাচ্ছেন যে কম বাজেটে KR42 নেবেন, সে বাইরে ডিসক্রিপশনের নাম্বার আছে, যোগাযোগ করতে পারেন। তো এখন আমরা আমাদের এই KR42 গাড়িটা একটু ভিতরে আপডেটটা একটু আপনাদেরকে দিয়ে দিই, ভিতরে কন্ডিশন একটু দেখাই দিই। এই হলো আমাদের KR42 গাড়িটার ভিতরে কন্ডিশন। গাড়িটা আপনার ফুললি ফ্রেশ কন্ডিশন। ড্যাশবোর্ডটা দেখেন, ড্যাশবোর্ডটা মাশাআল্লাহ ফ্রেশ আছে। আপনার এসি, ব্যাক ক্যামেরা, মনিটর সব কমপ্লিট আছে। সিট কাভারগুলো মাশাআল্লাহ ফ্রেশ, উপরে সিলিংটাও মাশাআল্লাহ ফ্রেশ আছে। গাড়ির গিয়ারটা অটো, দরজাগুলো ম্যানুয়াল। আপনার পেট কাভারগুলো দেখেন মাশাআল্লাহ, পেট কাভারগুলো ফ্রেশ আছে। এই সাইডটা একটু দেখাই দিই, দেখেন মাশাআল্লাহ, সবগুলো পেট কাভার এখনো ফ্রেশ আছে এখনো। আপনার এই হলো উপরে ceiling condition, fully fresh condition আছে আমাদের KR42 গাড়িটা, অরিজিনাল নিচে ফ্লোর। তো এখন আমরা আমাদের KR42 গাড়িটা একটু ব্যাক সাইড একটু দেখাই দিই। ঢাকা মেট্রো চ 13 43 94, ব্যাক গ্লাসটা এখনো অরিজিনাল অবস্থায় আছে। তো একটু দেখাই দিই উঠাইয়া। 90 লিটার CNG করা আমাদের KR42 গাড়িটা। ব্যাকলাইটগুলো এখনো অরিজিনাল অবস্থা আছে। এটা রিপিটগুলো দেখেন মাশাআল্লাহ, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। এই সাইডটা একটু দেখাই দিই, দেখেন ফুললি ফ্রেশ কন্ডিশন আছে। সিলিংটাও মাশাআল্লাহ ফ্রেশ আছে, সিট কাভারগুলো মাশাআল্লাহ ফ্রেশ। তো যারা চাচ্ছেন যে একটু কম বাজেটে KR42 নেবেন অরিজিনাল নিচে ফ্লোরে, সে বাইরে ডিসক্রিপশনের নাম্বারের সাথে যোগাযোগ করতে পারেন। চারের মডেল, 9 রেজিস্ট্রেশন, পেপারস পাবেন হলো আপনার 25 এবং 25, 25 25 পেপারস পাবেন, ফুললি ফ্রেশ কন্ডিশন আছে আপনার। এসি, ব্যাক ক্যামেরা সব কমপ্লিট আছে। চাকাগুলো মাশাআল্লাহ ফ্রেশ আছে, চাকা চাকা। তো এখন আমরা আমাদের KR42 গাড়িটা একটু ইঞ্জিন আপডেট একটু আপনাদেরকে দিয়ে দিই। ইঞ্জিন কন্ডিশনটা, EFI engine আমাদের এই KR42 গাড়িটা। সাইডের রিপিটগুলো দেখেন মাশাআল্লাহ ফ্রেশ আছে, ইঞ্জিনটাও মাশাআল্লাহ ফ্রেশ, গিয়ার বক্সও কমপ্লিট আছে, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই গাড়িতে।
ফুললি ফ্রেশ কন্ডিশনে আছে আমাদের এই KR42 গাড়ির ইঞ্জিন কন্ডিশন। একটু বনেটের রিপিটগুলো একটু দেখা দিই, মাশাআল্লাহ রিপিটগুলো ফ্রেশ আছে। এই সাইড একটু দেখা দিই, এই সাইডটাও মাশাআল্লাহ ফ্রেশ আছে। তো আমাদের KR42 গাড়িটার সামনে গ্লাসটা চেঞ্জ হয়েছে, সামনে গ্লাসটা চেঞ্জ হয়েছে, কিন্তু ব্যাক গ্লাসটা এখন অরিজিনাল অবস্থায় আছে। সামনে দুটো হেডলাইটও চেঞ্জ হয়েছে, অরিজিনাল নিচে ফ্লোরে আমাদের KR42 গাড়িটা। আমাদের এই MRS কারহাটে যারা ভিজিট করতে চান, যারা গাড়িগুলো নিতে চান, তারা সর্বপ্রথম যারা সাইনবোর্ড যে বাইরে থেকে আসবেন তারা সর্বপ্রথম সাইনবোর্ড আসবেন। সাইনবোর্ড থেকে আপনার শিকদার পাম্প, শিকদার পাম্পের পশ্চিম পাশে এলো আমাদের MRS কারহাটে অবস্থিত। আপনারা যারা আসবেন তারা ডিসক্রিপশনের নাম্বার আছে, যোগাযোগ করে আমাদের সাথে যোগাযোগ করে আসবেন।